হালকাভাবে চারা দেবেন, দিলে একটা কোনা যদি আলগা হয়ে যায় তাহলে নিচে যেটা অংশ থাকে এটা খুব পাতলা থাকে। হ্যালো এভরিওয়ান, আজকে মোবাইলের স্ক্রীন প্রোটেক্টর কিভাবে আপনি নিজে নিজে চেঞ্জ করতে পারেন সেই বিষয়টা আমি দেখাবো। আমি নিজে অনলাইন থেকে অর্ডার করে কিনছি, স্পেসিফিক্যালি দারাজ থেকে আনছি। এটা হয় যে আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, দারাজে একজন রাইডার আমাকে বাসাতে দিয়ে গেল। সো আমাকে সময় করে দোকানে নিয়ে যেতে হচ্ছে না আমার ফোনটা, যে স্ক্রীন প্রোটেক্টর চেঞ্জ করতে হবে। যদি ডিরেক্টলি স্ক্রীন প্রোটেক্টর চেঞ্জ কিভাবে করবেন তাহলে স্কিপ করে যেতে পারেন। শুরুতে আমি একটু পরামর্শ দেবো, সেটা হলো এই স্ক্রীন প্রোটেক্টর যেটাই আমি লাগাই, মনে করেন গ্লাস প্রোটেক্টর যেগুলো যতই কঠিন শক্ত যেভাবেই যাই বলুক দোকানদার, একটা এদিক ওদিক বাড়ি পড়লে দেখা যায় যে প্রোটেক্টরটা ভেঙে যায়। যেমন এটা আমি গ্লাস লাস্ট লাগালাম, কোনার দিকে একটা বস্তু পড়লো আর মুসমুস করে ভেঙে গেছে কোনাটা, মাঝখান থেকে একটা স্ক্র্যাচ পড়ে গেছে, পুরা ফেটে গেছে। না, এটা না থাকলে মূল স্ক্রিনে ক্ষতি হতে পারতো। সো স্ক্রিন প্রোটেক্টরের কোনো বিকল্প নাই। বাট এই গ্লাস স্ক্রিন প্রোটেক্টরগুলো যেগুলো স্ক্রিনটা ক্লিন দেখায় সেগুলোর চাইতে ম্যাট স্ক্রিন প্রোটেক্টর যেগুলো আছে ওগুলো বেটার পারফর্ম করে লংজিভিটির দিক দিয়ে, মানে পড়ে গেলেও কিংবা এটার উপরে কোনো কিছু পড়লেও সেটা ফাটে না। কিন্তু ম্যাট স্ক্রিন প্রোটেক্টরে আবার একটা ব্যাড সাইড আছে, সেটা হলো ওটা ঘষা ঘষা এবং স্ক্রিনটা ক্লিয়ার থাকে না। কিছুদিন ব্যবহার করলে ওর উপরে ঘষা দাগগুলো খুব বেশি পড়ে এই গ্লাস স্ক্রিন প্রোটেক্টরের তুলনায়। ফলে এবার আমি গ্লাস কিনছি, গ্লাসটা ফেটে গেল, আবার আমি অনলাইন থেকে কিনছি এবং এটা ওভারসিজ বললো, তো মনে হলো একটু বেশি দাম দিয়ে হলেও কিনি। সেই সাথে দামটা বেশি পড়লেও একটা প্যাকেজে ছিল দুইটা স্ক্রিন প্রোটেক্টর, তখন আবার একটু দ্বিধা হয় যে হয়তো ভালো কিন্তু ততটাও ভালো না যে তারা দুইটা দিচ্ছে, একটা ভাঙলা আরেকটা ইউজ করবেন, তার মানে তারা ধরে নিচ্ছে ভাঙায়। তো এটা একটা মনের সাইকোলজিতে ইম্প্যাক্ট ফেলছে যে এক প্যাকেজে দুইটা দিচ্ছে, that means maybe অতটাও ভালো না। বাট এমনিতে স্ক্রিন প্রোটেক্টর কিন্তু 50 টাকা 60 টাকাতে কিন্তু পেয়ে যাবেন আপনি দারাজে অনলাইনে, এটার দাম কিন্তু অনেক পড়ছে। সো এনিওয়ে, আজকে আমি কিভাবে স্ক্রিন প্রোটেক্টর বদলাই, আমি নিজে নিজে বদলানো শিখছি এবং অহরহ বদলাতে বদলাতে একটা অভ্যাস হয়ে গেছে। একটু এদিক ওদিক হলে কিংবা হালকা বুদবুদ থেকেই যায়, ওটা দোকানদারদেরও আমি দেখছি হালকা বুদবুদ থেকে যায় মাঝে মাঝে, মাঝে মাঝে আবার পড়ে না। যেমন এটা লাস্ট লাগাইছি একটু বুদবুদ পড়ে নাই। সো এনিওয়ে, কিভাবে বাসায় বসে লাগাবেন এবং ওই সাহসটা কিভাবে আনবেন, আমারটা দেখে হয়তো আপনারা সাহসটা পাবেন নিজে নিজে লাগানোর। আর সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের চেষ্টাটা থাকবে যে আমরা যতটা পরিষ্কার আবহাওয়া নিতে পারি এবং বাতাস চলাচল যতটা কম হয়। বাট আজকে আনফরচুনেটলি আমি এমন একটা জায়গায় বসছি এবং দিনটা এতটা গরম যে আমার ফ্যান চলছে সবচেয়ে হাই স্পিডে, সো আমি পারছি না। বাট আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাতাস চলাচল কম থাকে এমন জায়গাতে বসতে। সেই সাথে যেই সারফেসে আপনারা কাজটা করবেন সেই সারফেসটাকেও একটু মুছে নেবেন, যাতে সারফেসের উপরে যদি কোনো ধরনের হালকা সেটা যেন না থাকে। তো আমার টেবিলটা মোটামুটি ক্লিন ছিল, আমি আরেকবার একটু ক্লিন করে নিচ্ছি। এই ধুলাবালি কিংবা বাতাসের কণাগুলো যেটা করে, ওই যে আমরা যখন লাগাই দেখবেন মাঝে মাঝে বুদবুদ ঢুকে যায়, যেটা আমরা বলি স্ক্রিনে, তো সেই বুদবুদটা যাতে না ঢোকে সেটাই আমাদের উদ্দেশ্য। নাও আমার স্ক্রিন প্রোটেক্টর যেটা আছে আমি একবার উপরে বসায় দেখি, যেটা আমার দেখবেন যে ফুল স্ক্রিন কাভার করবে। কিছু গ্লাস প্রোটেক্টর থাকে যেটা ফুল স্ক্রিন কাভার করে না। সো আপনি প্রথমে এমনিতেই বসায় দেখবেন যে এটা কত থেকে কত যাচ্ছে। এবং আরেকটা জিনিস, ফোনটা অনেকে বন্ধ করে নেয়, ফোনটা বন্ধ করার দরকার নেই। সো দেখবেন যে ফোন যদি বন্ধ না করেন তাহলে আপনার এইভাবে স্ক্রিনটা অন করে আপনারা কিন্তু এই জিনিসটার পজিশনিং এবং ওই লাইটের এগেনস্টে কিন্তু বসানোর বিষয়টা আপনারা দেখতে পারবেন। যদি স্ক্রিন আপনি ফোনটা যদি একবারে বন্ধ করে ফেলেন তো সেই সুযোগটা আর থাকে না। তো আমি দোকানদারদের করার সময়ও খেয়াল করছি তারা ফোনটা বন্ধ করে নেয় না। তো আমি যখন করি আমিও বন্ধ করি না। খেয়াল করেন আমার আগের যে গ্লাস প্রোটেক্টর ছিল তার চাইতে কিন্তু এবার একটা বড়, আগের গ্লাস প্রোটেক্টর এখানে কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু এবার একটা কিন্তু পুরোটা কাভার করতেছে। সো এই বিষয়টা আছে। এনিওয়ে, আরেকটা জিনিস আমি প্রথমেই বলে নিই, ধরেন যদি আপনার বুদবুদ ঢুকে যায় তাহলে মনে করেন মোটামুটি ফেলে দিচ্ছেন, এই অবস্থায় বুদবুদ ঢুকে গেছে, তখন এটাকে আপনারা হালকাভাবে কোনা দিয়ে চাপ দিলে দেখেন ওই যে কোনাগুলো খুলে আসতেছে। এভাবে হালকাভাবে চাপ দিয়ে ধরবেন এবং ওইটা উঠে আসবে। এবং আগের যে স্ক্রিন প্রোটেক্টর তোলার সময় একই কনসেপ্টে কিন্তু আপনারা এভাবে হালকাভাবে তুলবেন, না হলে যদি পুরোটা তুলতে যান তাহলে মুড়মুড় করে ভেঙে যাবে। তো এভাবে হালকাভাবে এক কোনা দিয়ে তুলবেন। এবং যদি ধরেন এই কোনায় বুদবুদ আছে, বুদবুদ ঢুকে গেছে, তখন এই কোনাটা এভাবে তুলে বুদবুদটা টিস্যু পেপার দিয়ে মুছে টুছে তারপর আবার হালকাভাবে ছেড়ে দিবেন। সো এটা হচ্ছে প্রসেস। দেখেন লেগে গেছে। এটা কিন্তু আলাদা কোনো আঠা টাঠা থাকে না, I think ভিতরে হালকা পানি জাতীয় কিছু একটা থাকে যেটা স্ক্রিনের উপরে স্ক্রিনটাকে বসায় দেয়। সো এনিওয়ে, কনসেপ্ট হচ্ছে এখানে দুইটা জিনিস দেওয়া থাকে, একটা থাকে আপনার শুকনো, আরেকটা থাকে ওয়েট। তো যদি বুঝতে না পারেন তাহলে মনে করেন যে প্রথমে ভিজাবেন, ভিজাটা দিয়ে পরিষ্কার করবেন, দেন শুকনোটা দিয়ে পরিষ্কার করবেন। নাও প্রথমে শুকনোটা দিয়ে পরিষ্কার করলে আসলে উল্টাটা হয়ে যাবে, শেষে ভিজাটা দিয়ে করলে আবার আপনাকে শুকনা দিয়ে করতে হবে, কারণ ভিজাটা যদি বাতাসে শুকানোর জন্য ওয়েট করেন তাহলে ছোপ পড়ে যাবে। সো অবশ্যই ভেজাটা দিয়ে আগে, তারপর শুকনাটা দিয়ে। নাও শুকনাটা যেহেতু আছে, শুকনা যদি এটুকু যথেষ্ট না হয় আপনি বাসার টিস্যু পেপারও হালকাভাবে ব্যবহার করতে পারেন। সো একটা এক্সট্রা টিস্যু পেপার হাতের কাছে নিয়ে বসতে পারেন। আমার একটা টিস্যু পেপার হাতের কাছে আছে, রাখা থাকলো এটা। এনিওয়ে, প্রথম কাজ আগের স্ক্রিন প্রোটেক্টরটা তুলে ফেলা। সো যেভাবে দেখালাম যে কোনা ধরে আপনার হালকাভাবে চারা দেবেন, হালকাভাবে চারা দেবেন, দিলে একটা কোনা যদি আলগা হয়ে যায় তাহলে সেটা সহ দেখবেন আরো দ্রুত উঠে আসবে। এটা যেহেতু আমার এখান থেকে একটা ফাটল আছে, I think পুরোটা ওভাবে উঠবে না। এই যে এখানে একটা ফাটলটা আপনারা এখন স্পষ্ট দেখতে পাচ্ছেন। আমি অর্ধেক অর্ধেক করে তুলতে পারি কিংবা একবারে তোলার চেষ্টা করতে পারি, দেখি একবারে ওঠে কিনা। সো এই যে এখানটা আর একটা ভেঙে গেছে। সো এখানে এটাকে আমি পুরো ধরে ফেললাম, এই যে উঠে গেছে। দেখেন ভেঙে গেলে অবস্থাটা কি দাঁড়ায়, পুরো ভেঙে গেছে। সো একটা পড়ছে আর পুরো ভেঙে গেছে। সো এই গ্লাস প্রোটেক্টরগুলোর এটা একটা ব্যাড সাইড, যেগুলো খুব সহজে ভেঙে যায়। এমনিতে ধরলে মনে হয় কত জানি শক্ত একটা, মানে মোটা, যথেষ্ট মোটা, কিন্তু তারপরেও যখন ভাঙে মুড়মুড় করে ভেঙে যায়। এনিওয়ে এগুলো আবার ক্লিন থাকে, ম্যাট স্ক্রিন প্রোটেক্টর তুলনায় এগুলো যথেষ্ট ক্লিন। আমরা এখন যেটা করব যে প্রথমে আমি ভেজাটা নেব, পুরোটা খুলে নেবেন, ভাঁজটা খুলে নিয়ে হালকাভাবে আপনারা মুছে ফেলবেন, খুব ডলাডলির কিছু নাই এখানে, হালকাভাবে মুছে ফেলবেন। একদম কোনায় যেগুলো ভাঁজ থাকে স্ক্রিনে সেগুলোতে হাত দেওয়ার দরকার নাই, কারণ এই পানিটা কোনা দিয়ে ঢুকে যেতে পারে। আমাদের কোনা অতটা পরিষ্কার দরকার নেই, আমাদের মূল স্ক্রিনটা, উপরের স্ক্রিনটা, এটাকেই পরিষ্কার করার দরকার। সো এখনই কোনো কিছু আমরা ফেলে দেব না, মানে এটা ভেজানো শেষ হয়ে গেলে আমি এটা ফেলে দেব না, এটা আমি পাশে রাখতেছি। দেন আমি আমার ড্রাই শুকনোটা নিয়ে নিচ্ছি। শুকনোটা একইভাবে খুলে নেবেন, নিয়ে শুকনোটা দিয়ে আগের পানিটা মুছে ফেলবেন এবং কোনাকুনি একটু তাকানোর চেষ্টা করবেন। আপনি কখনো ঠিক উপর দিয়ে তাকাবেন না, আপনি একটু কোনাকুনি দেখবেন, আলোর রিফ্লেক্টে বোঝার চেষ্টা করবেন যে ওখানে কোনো বুদবুদ বা কিছু আছে কি না, কোনো ধরনের হালকা ডার্ট, হালকা ময়লা লেগে আছে কি না। এটা কখনো আপনি সোজাসুজি দেখতে পাবেন না, একটু কোনাকুনি তাকাতে হবে যাতে সারফেসে আলোটা পড়ে আপনার চোখে রিফ্লেক্ট করে। সো I think যদিও আজকে খুব টাফ হবে, কারণ যেটা বললাম শুরুতে আমার ফ্যান পুরো দমে চলছে, সো লাগানোর সময় দেখবো কোনো একটা ডার্ট হয়তো আমি ভুলে গেছি তুলতেই, কিংবা চোখে পড়ে নাই, কিংবা ওই মোমেন্ট ঢুকে গেছে বাতাসের তোড়ে। সো এনিওয়ে আপাতত আর কিছু করার নাই। নাও নিচে যেটা অংশ থাকে এটা খুব পাতলা থাকে, যেই প্রলেপটা উঠে যাবে, আর মূল যেটা কাচ এটার উপরে বসবে সেটা কিন্তু শক্ত থাকে। এই প্রলেপটা তুলে এটা যখন বসাবেন তখন হচ্ছে ক্রিটিক্যাল। যেহেতু আমি বললাম এটা ফুল, আমি ওপরের দিকে কোনো খালি রাখবো না। বসানোর সময় অবশ্যই আপনারা ঠিক ওপর থেকেই দেখার চেষ্টা করবেন যে মাঝামাঝি হচ্ছে কিনা, নাহলে এক সাইড হয়ে যাবে। সোজা এমনিতেই হয়ে যায়। আমরা অনেক সময় মনে করি এটা কি সোজা বসবে না বাঁকা বসবে। সোজা মোটামুটি বলতে পারেন, এখানে যেহেতু চারটা দিক থাকে, চারটা দিক থাকার কারণে সোজা এমনিতেই হয়ে যায়। প্রবলেম মূলত যেটা হয়, একটা হচ্ছে ডার্ট। সো সোজা যখন হয়ে গেল মনে হলো, আপনি জাস্ট এটাকে ছেড়ে দেবেন এবং একটা সাইড থেকে দেখবেন এ আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে, স্ক্রিনটাকে নিচ্ছে। তখন আপনি হালকা ডলা দিতে পারেন যাতে স্ক্রিনটা এদিক থেকে ওদিকে যায়, বাতাসটা বের হয়ে যায়।
যেরকমটা ভাবছিলাম, এই যে এখানে একটা বুদবুদ থেকে গেছে এবং এই কোনাগুলোতে হালকা বাতাস থেকে গেছে। আমি যেটা করি, আমি খুব বেশি আফসোস বা খুব বেশি পারফেক্ট করতে যাই না, যেহেতু নিজে লাগাচ্ছি। দেখা যাবে যে বেশি পারফেক্ট করতে গেলে আপনার বুদবুদ আরও ঢুকে যেতে পারে। আর এই বুদবুদগুলো কিংবা খুব বেশি ম্যাটার করে না। আমরা যখন মোবাইল স্ক্রিনটা যখন অন করে চালাই খুব একটা পার্থক্য তৈরি করে না ওই বুদবুদগুলো। যখন বন্ধ থাকে স্ক্রিন তখন এই বুদবুদগুলো বেশি চোখে পড়ে। না দেখেন এখানে কিন্তু আপনার এই যে সাদা হয়ে আছে, রাইট, মনে হচ্ছে যেন বুদবুদ ঢুকে আছে, কিন্তু আমি যখন স্ক্রিনটা অন করছি আর ওগুলো কিন্তু চোখেই পড়ে না আমাদের। নাও এই দুটো আমার কাছে মনে হচ্ছে জাস্ট বুদবুদ, বাতাসটা বের হচ্ছে না, হয়তো বা ধীরে ধীরে বাতাসটা বের হয়ে যাবে একসময় বসে গেলে, কারণ ওখানে ভিতরে ময়লা আমি দেখতে পাচ্ছি না। বাট এটা কনফার্ম একটা ছোট্ট বালুকণা ঢুকে গেছে। Okay, let's leave it. এই হয়ে গেল, দেখেন মোবাইলে কিন্তু স্ক্রিনটা পরানো হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন এখানে কিন্তু এই সাইডটা দেখেন একদম সোজাভাবে বসে গেছে, এই সাইডটাও একদম সোজাভাবে বসে গেছে। আমি কিভাবে কোনাগুলো মিলালাম, আমি যখন এখানে ফেলতেছি তখন আপনারা খেয়াল করছিলেন আমি কিন্তু জাস্ট এই চারটা দিক কোনাটা মাথায় রেখে হালকাভাবে ছেড়ে দিছি। আমি কিন্তু এক মাথা ফেলে এভাবে টানতে হয় না, এখনকারগুলো যথেষ্ট মোটা এবং এই স্ক্রিনটা আগের গ্লাস কাভারের চাইতে কিন্তু বেশি মোটা আছে। ফলে একে কিন্তু আপনি এভাবে কাত করে যে এইভাবে কাত করে ফেলেই করবেন তা কিন্তু করা সম্ভব না, ও ভেঙে যাবে। সো এটাকে জাস্ট এইভাবে ফেলে দিতে হবে। So anyway, that's it. Well, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাজে লাগছে এবং ভালো লাগছে, এবং আমার ভিডিওটা দেখে আপনারাও স্ক্রিন প্রোটেক্টর কীভাবে বদলাবেন আপনাদের নিজেদের ফোনে সেটা আর ভয় পাবেন না এবং নিজেরাই করতে পারবেন বাসায় বসে। যদি আপনাদের কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। আসসালামু আলাইকুম, বাই।